আসসালামু আলাইকুম। আপনারা যারা সহজে আরবি ভাষা শিখতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করবেন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আরবিতে কাসার এর অর্থ ভাঙ্গা, বাংলাতে বলা হয় ভাঙ্গা, এর আরবি অর্থ কাসার বা মকসুর, দুইটার একটা বললেই হবে। আরবিতে কানুন এর অর্থ আইন, বাংলাতে বলা হয় আইন, আরবিতে বলা হয় কানুন। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো, বাংলাতে বলা হয় খুব ভালো, আরবিতে বলা হয় মিয়া মিয়া। কয়েস এর অর্থ ভালো, বাংলাতে বলা হয় ভালো, আরবিতে বলা হয় কয়েস। আরবিতে জিয়াদা এর অর্থ বেশি, বাংলাতে বলা হয় বেশি, আরবিতে বলা হয় জিয়াদা, কাতির বা মিলিয়ন, তিনটে একটা বললেই হবে। মুজরিম এর অর্থ অপরাধী, বাংলাতে বলা হয় অপরাধী, আরবিতে বলা হয় মুজরিম। এরহাবি এর অর্থ সন্ত্রাসী, বাংলাতে বলা হয় সন্ত্রাসী, আরবিতে বলা হয় এরহাবি। আরবিতে সিজ্জিন এর অর্থ জেলখানা, বাংলাতে বলা হয় জেলখানা, আরবিতে বলা হয় সিজ্জিন। সুরুতা এর অর্থ পুলিশ, বাংলাতে বলা হয় পুলিশ, এর আরবি অর্থ হচ্ছে সুরুতা। আশকারি এর অর্থ সেনাবাহিনী, বাংলাতে বলা হয় সেনাবাহিনী, আরবিতে বলা হয় আশকারি। মালিশ এর অর্থ ক্ষমা করুন, বাংলাতে বলা হয় ক্ষমা করুন, এর আরবি অর্থ হচ্ছে মালিশ। আনা এর অর্থ হচ্ছে আমি, বাংলাতে বলা হয় আমি, এর আরবি অর্থ হচ্ছে আনা। হাগ্গি এর অর্থ আমার, বাংলাতে বলা হয় আমার, আরবিতে বলা হয় হাগ্গি। গলত বা গলতান এর অর্থ হচ্ছে ভুল, বাংলাতে বলা হয় ভুল, আরবিতে বলা হয় গলত বা গলতান, দুইটা একটা বললেই হবে। আরবিতে আসিফ এর অর্থ দুঃখিত, দুঃখিত এর আরবি আসিফ। আরবিতে আবগা বা এবি এর অর্থ লাগবে বা দরকার, বাংলাতে বলা হয় দরকার বা লাগবে, এর আরবি অর্থ আবগা বা এবি, দুইটার একটা বললেই হবে। আরবিতে লাজেম এর অর্থ অবশ্যই, বাংলাতে বলা হয় অবশ্যই, এর আরবি অর্থ লাজেম। আলিয়ম এর অর্থ আজকে বা আজ, বাংলাতে বলা হয় আজকে বা আজ, এর আরবি অর্থ আলিয়ম। আলহিন এর অর্থ এখন, বাংলাতে বলা হয় এখন, আরবিতে বলা হয় আলহিন। আরবিতে বাদেন এর অর্থ পরে, আক্কেল এর অর্থ খাওয়া। বাংলাতে বলা হয় খাওয়া, এর আরবি অর্থ আক্কেল। তোয়াম এর অর্থ খাবার। বাংলাতে বলা হয় খাবার, আরবিতে বলা হয় তোয়াম। রোজ এর অর্থ হচ্ছে ভাত। বাংলাতে বলা হয় ভাত বা চাল, এর আরবি অর্থ হচ্ছে রোজ। খবুজ এর অর্থ হচ্ছে রুটি। বাংলাতে বলা হয় রুটি, এর আরবি অর্থ হচ্ছে খবুজ। ইদাম এর অর্থ হচ্ছে তরকারি। বাংলাতে বলা হয় তরকারি, এর আরবি অর্থ হচ্ছে ইদাম। ইদাম অর্থ তরকারি। আরবিতে মাগলি এর অর্থ হচ্ছে ভাজি। বাংলাতে বলা হয় ভাজি, এর আরবি অর্থ মাগলি। মলকিয়া এর অর্থ পাট শাক। বাংলাতে বলা হয় পাট শাক, এর আরবি অর্থ মলকিয়া। খেয়ার এর অর্থ শসা। বাংলাতে হচ্ছে শসা, এর আরবি অর্থ খেয়ার। লেমন এর অর্থ হচ্ছে লেবু। বাংলাতে বলা হয় লেবু, এর আরবি অর্থ লেমন। খুদরা বা খুদার এর অর্থ সবজি। বাংলাতে বলা হয় সবজি, এর আরবি অর্থ খুদরা বা খুদার। বাসাল এর অর্থ পেঁয়াজ। বাংলাতে বলা হয় পেঁয়াজ, এর আরবি অর্থ হচ্ছে বাসাল। ফিলফিল এর অর্থ মরিচ। বাংলাতে বলা হয় মরিচ, এর আরবি অর্থ ফিলফিল। সাজার এর অর্থ হচ্ছে গাছ। বাংলাতে বলা হয় গাছ, এর আরবি অর্থ হচ্ছে সাজার। সার এর অর্থ হচ্ছে চুল। বাংলাতে বলা হয় চুল, এর আরবি অর্থ হচ্ছে সার। আরবিতে হাল্লাক এর অর্থ সেলুন। বাংলাতে বলা হয় সেলুন, এর আরবি অর্থ হচ্ছে হাল্লাক। গাত্তা এর অর্থ কাটা। কোনো কিছু কাটাকে আরবিতে বলা হয় গাত্তা। ইন্দি এর অর্থ আমার কাছে। বাংলাতে বলা হয় আমার কাছে, এর আরবি অর্থ ইন্দি। মাফি ফুলুস এর অর্থ টাকা নাই। এখানে মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা। বাংলাতে বলা হয় টাকা নাই, এর আরবি অর্থ মাফি ফুলুস। আরবিতে লাজেম আবগা এর অর্থ অবশ্যই লাগবে। এখানে লাজেম অর্থ অবশ্যই, আবগা অর্থ লাগবে, অবশ্যই লাগবে, এর আরবি অর্থ লাজেম আবগা। আরবিতে লেশ আবগা এর অর্থ কেন লাগবে। এখানে লেশ অর্থ কেন, আবগা অর্থ লাগবে, কেন লাগবে লেশ আবগা।
হাইওয়ান এর অর্থ পশু। বাংলাতে বলা হয় পশু, এর আরবি অর্থ হাইওয়ান। খেলব এর অর্থ কুকুর। বাংলাতে বলা হয় কুকুর, এর আরবি অর্থ খেলব। খানজির এর অর্থ শুকুর বা শুয়োর। বাংলাতে বলা হয় শুয়োর বা শুকুর, এর আরবি অর্থ খানজির। আরবিতে হুমার এর অর্থ গাদা। বাংলাতে বলা হয় গাদা, এর আরবি অর্থ হুমার। আরবিতে হিজান এর অর্থ ঘোড়া। ঘোড়াকে আরবিতে বলা হয় হিজান। আরবিতে খানিস এর অর্থ হিজলা। বাংলাতে বলা হয় হিজলা, এর আরবি অর্থ খানিস। ইনতা এর অর্থ তুমি। বাংলাতে বলা হয় তুমি, এর আরবি অর্থ ইনতা। আন্তা এর অর্থ আপনি। বাংলাতে বলা হয় আপনি, এর আরবি অর্থ হচ্ছে আন্তা। আরবিতে রেজ্জাল এর অর্থ পুরুষ। পুরুষ মানুষকে আরবিতে বলা হয় রেজ্জাল। আরবিতে হুরমা এর অর্থ মহিলা বা নারী। নারী বা মহিলাদেরকে আরবিতে বলা হয় হুরমা। আরবিতে আলিবাবা এর অর্থ চোর। বাংলাতে বলা হয় চোর, আরবিতে বলা হয় আলিবাবা। আরবিতে হারামি এর অর্থ বাজে বা খারাপ। বাংলাতে বলা হয় খারাপ বা বাজে, এর আরবি অর্থ হারামি। জেদিত এর অর্থ নতুন। বাংলাতে বলা হয় নতুন, এর আরবি অর্থ জেদিত। নফর এর অর্থ লোক। বাংলাতে বলা হয় লোক, এর আরবি অর্থ হচ্ছে নফর। আরবিতে আমেল এর অর্থ কর্মচারী বা শ্রমিক। কর্মচারী এর আরবি অর্থ আমেল। আরবিতে মুশকিলা এর অর্থ সমস্যা। বাংলাতে বলা হয় সমস্যা, এর আরবি অর্থ মুশকিলা। এসপি এর অর্থ কি হয়েছে। বাংলাতে বলা হয় কি হয়েছে, এর আরবি অর্থ হচ্ছে এসপি। আরবিতে এশগুল এর অর্থ কি বলো। এখানে এস অর্থ কি, গুল অর্থ বলো বা বলা। কি বলো এর আরবি অর্থ এশগুল বা কেউ বলে এশকালাম। আরবিতে কালাম এর অর্থ কথা। আরবিতে কাজ্জাব এর অর্থ হচ্ছে মিথ্যাবাদী। মিথ্যাবাদীকে আরবিতে বলা হয় কাজ্জাব। আরবিতে সেবা এর অর্থ বৃদ্ধ বা বুড়া লোক। বুড়া বা বৃদ্ধদেরকে আরবিতে বলা হয় সেবা। সেবাব এর অর্থ যুবক। যুবক এর আরবি অর্থ হচ্ছে সেবাব।
শরিকা এর অর্থ কোম্পানি। বাংলাতে বলা হয় কোম্পানি, এর আরবি অর্থ হচ্ছে শরিকা। সুগল এর অর্থ কাজ। বাংলাতে বলা হয় কাজ, এর আরবি অর্থ হচ্ছে সুগল। আলাতুল এর অর্থ সব সময়। বাংলাতে বলা হয় সব সময়, এর আরবি অর্থ হচ্ছে আলাতুল। আরবিতে গাবি এর অর্থ বোকা। বাংলাতে বলা হয় বোকা, এর আরবি অর্থ হচ্ছে গাবি। মুখমাফি এর অর্থ বিবেকহীন বা বুদ্ধিহীন। বাংলাতে বলা হয় বিবেকহীন, এর আরবি অর্থ হচ্ছে মুখমাফি। আরবিতে সিমসার এর অর্থ দালাল। বাংলাতে বলা হয় দালাল, একে আরবিতে বলা হয় সিমসার। আরবিতে শিল এর অর্থ নাও। বাংলাতে বলা হয় নাও বা নেওয়া, এর আরবি অর্থ শিল। আরবিতে কুল্লু এর বাংলা অর্থ সব বা মোট। আরবিতে ওয়াল্লাহ এর অর্থ হচ্ছে সত্যি। বাংলাতে বলা হয় সত্যি, আরবিতে বলা হয় ওয়াল্লাহ। হাদা এর অর্থ এটা। বাংলাতে বলা হয় এটা, এর আরবি অর্থ হাদা। আরবিতে সহি এর অর্থ সঠিক। বাংলাতে বলা হয় সঠিক, আরবিতে বলা হয় সহি। কসম বিল্লাহ এর অর্থ আল্লাহর কসম। বাংলাতে বলা হয় আল্লাহর কসম, আরবিতে বলা হয় কসম বিল্লাহ। কসম বিল্লাহ অর্থ আল্লাহর কসম। আরবিতে শুক্রান এর বাংলা অর্থ ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।